অনেকদিন পর গেছিলাম Zudio-তে, আর Zudio-তে গিয়ে আমি কি কি কিনলাম আর Zudio-র যে সামার কালেকশন রয়েছে সেটাও তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমি যেহেতু এয়ারপোর্টের এখানে থাকি আর আমার বাড়ি থেকে কিন্তু চিনার পার্কের Zudio-টা কাছে, কিন্তু তাও আজকে আমি গেছিলাম অ্যাক্সিস মলে, যেহেতু ওখানে আমার কিছু কাজ ছিল আর ওখানে ভাবছিলাম যে ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করবো, অনেকটা টাইম কাটাবো, সেই জন্য গেছিলাম অ্যাক্সিস মলে Zudio-টায়। এখানে যেরকম মেয়েদের কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু ছেলেদেরও প্রচুর কালেকশন রয়েছে। মেয়েদের টপগুলো আমার খুব ভালো লাগছিল, এছাড়াও জিন্স, জগার্স বিভিন্ন জিনিস আমার খুব ভালো লেগেছে। এছাড়াও ওয়ান পিসও রয়েছে। আর এখানে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো একশো নিরানব্বই টাকা থেকে টপ শুরু, যেগুলো দেখতেও খুব স্মার্ট এবং সবসময় ইউজ করার মতন একদম পারফেক্ট। এছাড়াও ছেলেদের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা যেটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে সেটা হচ্ছে এখানকার কসমেটিক্স কালেকশন, মানে এখানকার যে নেল পলিশ, লিপস্টিক, এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট যে রয়েছে সেগুলো কিন্তু অসাধারণ। এখানকার নেল পলিশের কালারগুলো দেখো, জাস্ট দারুণ দারুণ। এছাড়াও রয়েছে লিপস্টিক, যেগুলো দেখলে এইগুলো এখানে লিপ গ্লস রয়েছে যেগুলো ওয়ান ফর্টি নাইন করে। এছাড়াও রয়েছে লিপস্টিক যেগুলো নাইনটি নাইনেও তোমরা পেয়ে যাবে। লিপস্টিকের কালারগুলো কিন্তু একদম অসাধারণ। আমি এখান থেকে কিছু কিছু জিনিস নিয়েছিলাম, দেখো আমি এখানে ট্রাই করেও দেখছিলাম, কালারগুলো এত সুন্দর লিপ গ্লস।
এর
পাশাপাশি আমি যেটা দেখলাম এখানে কিন্তু হেয়ার মাস্কও রয়েছে, শিট মাস্ক রয়েছে। আর যেটা দেখলাম সেটা হচ্ছে এখানকার পারফিউম।
পারফিউম
পারফিউমের কথা কিন্তু একেবারে না বললেই হবে না, কারণ Zudio-তে কিন্তু প্রচুর রকম পারফিউম রয়েছে ছেলেদের প্লাস মেয়েদের। আর আমিও প্রচুর পারফিউম দেখলাম, প্রচুর সুন্দর সুন্দর স্মেল এখানকার পারফিউমের আমিও নিয়েছিলাম। আর সাথে যেগুলো নিয়েছিলাম সেটা হচ্ছে ওয়াইপস এখান থেকে। আর এই ওয়াইপসগুলো কিন্তু আমি খুব ইউজ করি Zudio থেকে নিয়ে নিয়ে, আমার বেশ ভালো লেগেছে। এখান থেকে সোজা বেরিয়ে চলে গেছিলাম জুতোর কালেকশানে, কারণ মেয়েদের কিন্তু প্রচুর জুতোর কালেকশান, হ্যাঁ ছেলেদেরও আছে তবে মেয়েদেরও প্রচুর রয়েছে। এখান থেকে এগুলো দেখে বিল করে আমরা সোজা চলে গেছিলাম ফুড কোর্টে। তো ওখানে গিয়ে তো প্রথমেই অর্ডার দিয়েছিলাম কেএফসি থেকে। আর দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি কি কিনেছি, আরও অনেক কিছুই কিনেছি যেটা তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর কেএফসি থেকে এই রাইস বাকেটটা আমি নিয়েছিলাম, যেটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি। প্রথমবার যখন এটা খেয়েছিলাম তখন অতটা ভালো লাগেনি, আর সেকেন্ড টাইম যখন নিলাম তো মনে মনে ভাবলাম এটা কি বিরিয়ানি না অন্য কিছু। যাই হোক এগুলো ভাবতে এখন যাচ্ছি বাড়ি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে